1090 টাকায় সর্বনিম্ন রাউটার প্রাইস থাকবে। আমি আপনাদেরকে বলছি, আমাদের এই বারাকা ইমার্টের প্রোডাক্ট 100% অরিজিনাল প্রোডাক্ট। এবং এটার আরেকটা মজার বিষয় হচ্ছে যে এই রাউটারে কিন্তু মিডিয়াটেক প্রসেসর ইউজ করা আছে। মাত্র 1750 টাকায় টিপি লিঙ্কের 4 অ্যান্টিনা ডুয়েল ব্যান্ড রাউটার পাচ্ছেন, তাও আবার 2025 সালে। ভাই এটা অনেক বড় একটা পাওয়া, বিশ্বাস করেন এই প্রাইসটা এক মাস পরে গেলে আর পাবেনই না। এটা আপনি সিম দিয়েও চালাতে পারবেন, আবার সিম ছাড়াও চালাতে পারবেন। 2 in 1, 100-এরও বেশি ডিভাইস আপনি কানেকশন করতে পারবেন এই একটা রাউটার দিয়ে, 4 in 1। এই মিনি ইউপিএসগুলো কারেন্ট চলে গেলেও আপনার বাসায় মিনিমাম 5 থেকে 7 ঘন্টা আপনার রাউটারটা সচল রাখবে। আপনি কারেন্ট ছাড়াও রাউটার চালাতে পারবেন এই একটা ইউপিএস কিনলেই। আপনি 2025 সালে এসে যদি সবচেয়ে আপডেট টেকনোলজি সম্পন্ন একটা রাউটার খোঁজেন, কিন্তু আপনার বাজেটটা একদমই সীমিত একটা বাজেট, লো বাজেটের মধ্যে খোঁজেন, তাহলে আপনাকে অবশ্যই টেন্ডার এই রাউটারটি নিতে হবে, যেটা ওয়াইফাই 6 ভার্সনের মধ্যে 2025 সালের সবচেয়ে কম প্রাইসের মধ্যে আপনি এটা পাচ্ছেন। এটা মডেল নাম্বারটা টেন্ডার TX12 Pro। অনেক চমৎকার একটা রাউটার, 1500 Mbps, 5টা অ্যান্টিনা সব আপনি পেয়ে যাবেন। আনুমানিক 2500 থেকে 3000 স্কোয়ার ফিট পর্যন্ত কভারেজ পাবেন। সাথে আপনি 70 থেকে 80টা ডিভাইস খুব অনায়াসেই কানেকশন করতে পারবেন এই একটা রাউটার দিয়ে। তো এটা বাজেটটা যদি আমি আপনাকে বলি, ওয়াইফাই 6-এ আপনি যে কোনো রাউটার কিনেন, যে কোনো ব্র্যান্ডের কিনেন, মিনিমাম 4000 টাকা বাজেট লাগে। কিন্তু আপনি যদি টেন্ডার এই ওয়াইফাই 6টা কিনেন, এটার প্রাইস কিন্তু ভাই মাত্র 3450 টাকা। একদমই মিনিমাম একটা বাজেটে আপনি খুবই ভালো মানের, খুবই পাওয়ারফুল একটা রাউটার পাচ্ছেন, তাও আবার 2025 সালে এসে। তো ভিডিও শুরুতে আমরা আরেকটা কথা বলে রাখছি, আমাদের কাছে আজকের এই ভিডিও থেকে সর্বনিম্ন রাউটারের প্রাইস থাকবে মাত্র 1090 টাকায় সর্বনিম্ন রাউটারের প্রাইস থাকবে। আর আরেকটা কথা না বললেই না, সেটা হচ্ছে যে একটু সময় দিবেন, আপনি আপনার টাকায় প্রোডাক্ট কিনবেন, কোত্থেকে কিনবেন, কিভাবে কিনবেন, সেটা আপনার একান্ত ব্যক্তিগত সিদ্ধান্ত, সেখানে আমার হস্তক্ষেপ করার কোনো অধিকার নেই। কিন্তু আমি যদি আমার নৈতিক দায়িত্ববোধ থেকে আপনাদেরকে একটা কথা বলি, সেটা হচ্ছে আপনি আপনার কষ্টের টাকায় যেখান থেকে প্রোডাক্ট কিনেন 200-100 টাকা কমে কিনতে যেয়ে কপি প্রোডাক্টটা কিনেন না। মার্কেটে অনলাইনে কপি প্রোডাক্টের ছড়াছড়ি, আমরা হয়তো এই লাইনে আছি, আমরা প্রোডাক্টের কালার দেখলেই বুঝি যে কোন প্রোডাক্টটা কপি কোনটা অরিজিনাল। আপনি হয়তো প্রথম রাউটার কিনতে আসছেন, কিন্তু কাউকে বিশ্বাস করতে পারছেন না যে সে কপি প্রোডাক্ট বিক্রি করে নাকি অরিজিনাল প্রোডাক্ট বিক্রি করে। আমি আপনাদেরকে বলছি, আমাদের এই বারাকা ইমার্টের প্রোডাক্ট 100% অরিজিনাল প্রোডাক্ট। ইনশাল্লাহ যদি কোনো ব্যক্তি ডুপ্লিকেট কপি 2 নাম্বার প্রমাণ করতে পারেন, আমরা আপনাকে 1 লক্ষ টাকা পুরস্কার দেবো, সেটা ওপেন ক্যামেরায় বলে যাচ্ছি। তো আপনি বিশ্বাস করে আমাদের থেকে প্রোডাক্টগুলো নিতে পারেন। আপনি 100% অরিজিনাল রাউটার পাবেন, কোনো কপি প্রোডাক্ট পাবেন না। অন্য অন্যদের কাছ থেকে আমাদের কাছে যদি আপনার কাছে প্রাইস বেশি মনে হয়, আপনি ভাই বিশ্বাস করেন আমরা প্রাইসটা বেশি এভাবেই নিচ্ছি না, আমরা আপনাকে 100% অরিজিনাল প্রোডাক্ট দিয়ে প্রাইস বেশি নিচ্ছি। যারা কপি প্রোডাক্টগুলো বিক্রি করে তারা কেন বিক্রি করে, আপনাদেরকে একটা ছোট্ট একটা উদাহরণ দিই। ধরেন এই প্রোডাক্টটা, কথার কথা, এই প্রোডাক্টটা আমার অরিজিনাল প্রোডাক্ট কিনা 3200 টাকা, যদি এই প্রোডাক্টটা কপি হয় তাহলে সেই প্রোডাক্টটা কিনবে 2200 টাকায়, মানে মিনিমাম 1000 টাকা কমে কিনবে। 1000 টাকা কমে বিক্রি করে সে যদি 3000 টাকা বিক্রি করে তার কিন্তু অনেক টাকার প্রফিট। কিন্তু আমি যদি এই প্রোডাক্টটা 3200 টাকায় কিনে আপনাদেরকে 3400 টাকা বিক্রি করি, 200 টাকা লাভ উঠাতে আমার অনেক বেশি কষ্ট হয়ে যায়। তো প্রতারক চক্রগুলো এই সুযোগটাই মাঝখান থেকে ফায়দা নেয় যে কপি প্রোডাক্টগুলো কম দামে কিনে বেশি দামে বিক্রি করে। মানুষ মনে করে যে কাছাকাছি দামে আছে, মনে প্রোডাক্টটা অরিজিনালি।
সাবধানে থাকবেন। আর আমরা শুরুতে আমাদের লোকেশনটা বলে দিচ্ছি। আমাদের সব location Dhaka Kakrail Karnaphuli garden city মার্কেটের নিচতলা। আপনি একটা ভিডিও ক্লিপে দেখতে পাচ্ছেন। আপনি কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটে ঢুকে একদম যেই গেট দিয়ে ঢুকবেন, এই গেটে ঢুকে একদম সোজা চলে আসবেন। সোজা চলে আসলেই আপনি দেখতে পাচ্ছেন Barakah E-Mart একটা লোগো। এই দোকানে আমরা আছি। আপনি এখানে আসলে বিভিন্ন ব্র্যান্ডের রাউটারগুলো, অরিজিনাল রাউটারগুলো পেয়ে যাবেন সুলভ মূল্যে। আজকের কথা বাড়াচ্ছি না, আমরা প্রথমেই একটা ধামাকা প্রাইস দিলাম। ওয়াইফাই 6 রাউটার পাচ্ছেন মাত্র 3450 টাকায়। এটার পরে যারা কিনা চাচ্ছেন যে আপনি বাংলাদেশে এই মুহূর্তে কম বাজেটের মধ্যে, মানে মিডিয়াম বাজেটের মধ্যে সবচেয়ে ভালো মানের রাউটার কিনবেন, আপনি অবশ্যই কিউডি ব্র্যান্ড জার্মান টেকনোলজি সম্পন্ন এই রাউটারটা পারচেস করবেন। এটা হচ্ছে যে ভাই 3000 Mbps, আপনি আনুমানিক 100 থেকে 150টা ডিভাইস অ্যাট এ টাইম একসাথে চালাতে পারবেন, নেট স্লো হবে না। দ্বিতীয়ত হচ্ছে যে মোটামুটি 3000 স্কোয়ার ফিট পর্যন্ত আপনি কভারেজ পেয়ে যাবেন এই একটা রাউটার দিয়ে। খুবই পাওয়ারফুল, খুবই ভালো মানের একটা রাউটার। এবং এটার আরেকটা মজার বিষয় হচ্ছে যে এই রাউটারে কিন্তু মিডিয়াটেক প্রসেসর ইউজ করা আছে। সাধারণত এই প্রসেসরটা মোবাইলের মধ্যে ইউজ করে। তো আপনি যদি অন্য কোনো ব্র্যান্ডের একটু লোকাল রাউটারগুলোতে যান, ওই রাউটারগুলোতে কিন্তু এত পাওয়ারফুল প্রসেসর কোনো রাউটারই পাবেন না। তো আপনি সবচেয়ে ভালো মানের রাউটার কিনলে অবশ্যই এটা নিতে হবে। কোম্পানি এমআরপি 5190 টাকা, মানে 5200 টাকার মতো। আমাদের আফটার ডিসকাউন্ট প্রাইস 4800 টাকা। 4800 টাকা হলে আপনি কিউডি ব্র্যান্ডের এই চমৎকার রাউটার নিতে পারবেন, জার্মান টেকনোলজি সম্পন্ন। তো আমাদের কাছে কম দামের রাউটারগুলো আছে, আপনাদেরকে একে একে করে দেখাবো, একটু ধৈর্য ধরেন, আজকে অনেকগুলো অর্ডার দেখাবো ইনশাল্লাহ। তো এরপরে আমরা ওয়াইফাই 6 এর আরেকটা অফার মূল্য যদি চলে আসি, সেটা হচ্ছে টেন্ডার টিপি লিঙ্কের ওয়াইফাই 6। টিপি লিঙ্কের ওয়াইফাই 6 এর এটা মডেল নাম্বার হচ্ছে টিপি লিঙ্ক AS15। তো আপনি এই রাউটারটা আমাদের কাছে এই মুহূর্তে অফার মূল্যে পেয়ে যাবেন 4000 টাকায়। আপনি কোম্পানি এমআরপি দেওয়া আছে প্রায় 5000 টাকার মতো, আপনি 5000 টাকার রাউটারটা পেয়ে যাচ্ছেন মাত্র 4000 টাকায়, 1000 টাকা ডিসকাউন্ট থাকছে। আর এটার প্রাইস সারা বাংলাদেশে সেম প্রাইস, সেম প্রাইসে সব জায়গায় সেল হয়। তো এরপরে আমাদের কাছে একটু কম বাজেটের রাউটারের মধ্যে চলে আসি। কম বাজেটের মধ্যে যদি আমরা প্রথমে আসি, তো আমাদের টিপি লিঙ্কের এই রাউটারটা নিয়ে কথা বলতে হবে। ডুয়েল ব্যান্ড রাউটারের মধ্যে সবচেয়ে কম প্রাইস এই রাউটারটাই, মাত্র 1750 টাকায় টিপি লিঙ্কের 4 অ্যান্টিনা ডুয়েল ব্যান্ড রাউটার পাচ্ছেন, তাও আবার 2025 সালে। ভাই এটা অনেক বড় একটা পাওয়া, বিশ্বাস করেন এই প্রাইসটা এক মাস পরে গেলে আর পাবেনই না, কারণ মার্চ থেকে কিন্তু সিঙ্গেল ব্যান্ডের রাউটারগুলো বিক্রি বন্ধ হয়ে যাচ্ছে, তখন আর কম দামে কোনো রাউটার থাকবে না। রাউটারের সর্বনিম্ন প্রাইস থাকবে 2500 টাকা এরকম। তো আপনি যদি এখন কিনতে চান, এটার সর্বনিম্ন প্রাইস 1750 টাকা। অনেক ভালো একটা রাউটার নিতে পারেন, ডুয়েল ব্যান্ড, মডেল নাম্বারটা 8C24, 20 থেকে 25 ডিভাইস কানেকশন করতে পারবেন, 1500 থেকে 1800 স্কোয়ার ফিট পর্যন্ত কভারেজ পেয়ে যাবেন। তো এটার পরে আমাদের যে মডেলটা আছে সেটা হচ্ছে যে TP-Link Archer C50। TP-Link Archer C50 এটাও ডুয়েল ব্যান্ডের মধ্যে অনেক ভালো একটা রাউটার, 1200 Mbps, খুবই পাওয়ারফুল, খুবই চমৎকার একটা রাউটার। মিনিমাম 25 থেকে 35টা ডিভাইস পর্যন্ত কানেকশন করতে পারবেন। এটার আমাদের এই মুহূর্তে অফার মূল্য চলছে মাত্র 2000 টাকা। 2000 টাকা হলে আপনি টিপি-লিঙ্কের আর্চার C50টা পেয়ে যাবেন। তো এটার যে বড় ভাই সেটা হচ্ছে যে TP-Link Archer A5, A5টা অনেক ভালো একটা রাউটার। এটা আর একটা মডেল, এটাও 1200 Mbps dual band router, আপনি এটা পেয়ে যাবেন মাত্র 2200 টাকায়। তো আমাদের প্রত্যেকটা রাউটার কিন্তু 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন ইনশাল্লাহ। এরপরে আমাদের কাছে আছে টিপি লিঙ্কের এগুলোর পরের যে বড় ভাই সেটা হচ্ছে যে TP-Link Archer C54। TP-Link Archer C54 আপনি এই রাউটারটা আমাদের কাছে এই মুহূর্তে অফার মূল্যে পেয়ে যাবেন মাত্র 2250 টাকায়। কোম্পানির MRP কিন্তু দেওয়া আছে 2690 টাকা। 2690 টাকা আমরা নিচ্ছি না, মাত্র 2250 টাকা আপনি পেয়ে যাবেন 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ। এটা 1200 Mbps dual band router. এটা আপনি মোটামুটি 25 থেকে 30টা ডিভাইস খুব অনায়াসে কানেকশন করতে পারবেন, খুবই ভালো একটা রাউটার। এরপরে আমাদের কাছে আছে এটার যে বড় ভাই সেটা হচ্ছে যে TP-Link Archer C64। এই রাউটারটা অনেক ভালো। আমি যদি আমার ইউজার এক্সপিরিয়েন্স থেকে বলি, এটা আমার নিজের বাসার জন্য আমি পার্সোনালি ইউজ করি, খুবই ভালো সার্ভিস দেয় এবং অনেক বড় একটা জায়গা নিয়ে কভারেজ পাওয়া যায়। মোটামুটি আপনি 2500 স্কোয়ার ফিট পর্যন্ত আপনি এই রাউটারটাতে কভারেজ পেয়ে যাবেন। এটার কোম্পানির MRP 3490 টাকা, আমাদের কাছে আপনি আফটার ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন মাত্র 3000 টাকায়। কোম্পানির এমআরপিগুলো আগে কম ছিল, মানে হচ্ছে যে 2950 টাকা পাওয়া যেত, এখন একটু প্রাইসটা বেড়ে গেছে। আপনি 3000 টাকা হলে TP-Link Archer C64টা নিতে পারবেন। আগে আমরা আরও বেশি প্রাইসে সেল করতাম, 3150 3250 টাকাও ছিল একটা সময়। এখন প্রাইসগুলো তাও রিজনেবল প্রাইস আছে। যারা কিনবেন একটা মাস সম্ভবত সময় আছে, এরপরে প্রাইসগুলো বেড়ে যাওয়ার সম্ভাবনা আছে। তো এটার পরের যেই বড় ভাই আছে সেটা হচ্ছে যে আমাদের এই Barakah E-Mart এর লাস্ট 1 মান্থ আমাদের এটা খুবই মানে ভালো রেসপন্স ছিল আপনাদের থেকে, অনেক ভালো সেল ছিল এই মডেলটাতে। এটা হচ্ছে TP-Link Archer C6, মোটামুটি বাজেটের মধ্যে খুবই ভালো মানের একটা রাউটার। এটা আপনি 1200 Mbps পেয়ে যাচ্ছেন, ইজি ম্যাশ করতে পারবেন, পাশাপাশি ফুল গিগাবিট একটা রাউটার এবং মিওমো টেকনোলজি সম্পন্ন একটা রাউটার। খুবই ভালো একটা রাউটার। যারা কিনবেন কম বাজেটের মধ্যে, মোটামুটি বাজেটের মধ্যে, এটা আপনার জন্য বেস্ট ডিল হবে ইনশাআল্লাহ। টিপি লিঙ্কের 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ আপনি আমাদের থেকে এই রাউটারটা এই মুহূর্তে অফার মূল্যে পেয়ে যাচ্ছেন 3190 টাকা। আগের যেই প্রাইস ছিল 3150 টাকা, ওই 50 টাকা এখন আর রাখতে পারছি না, প্রাইসটা বেড়ে গেছে। যারা নেবেন মাত্র 3190 টাকায় আপনি TP-Link Archer C6টা পেয়ে যাবেন। এখনও সময় আছে কম দামে কেনার, যারা কিনবেন এখনই কিনে ফেলেন, প্রাইস কিন্তু বেড়ে যাবে। মাত্র 3190 টাকা, আরও প্রাইস বাড়বে। এরপরে আমাদের কাছে আছে টিপি লিঙ্কের এই মুহূর্তে আর কোনো রাউটার নাই। এরপরে আমরা চলে যাব আমার সবচেয়ে পছন্দের ব্র্যান্ড, সেটা হচ্ছে যে কিউডি ব্র্যান্ড। কিউডি ব্র্যান্ডের এই মুহূর্তে তিনটা মডেল দেখানো বাকি আছে। একটা হচ্ছে যে WR 1200, একটা হচ্ছে যে WR 1300, আর একটা হলো যে একটা সিম রাউটার। তো সিম রাউটারটা খুবই স্পেশাল একটা এডিশন, আমরা একটু পরে আসছি। আমরা WR 1200 থেকে শুরু করি। কেউ যদি আমাকে বলেন যে সাইদ ভাই, আমি আপনার ভাই, বড় ভাই হোক ছোট ভাই হোক, আপনি আমাকে ভাই মনে করে কোনো একটা রাউটার সাজেস্ট করেন, আমার বাজেটটা 2000 থেকে 2500 টাকার মধ্যে। 2000 থেকে 2500 টাকার মধ্যে যদি বাজেট হয়, তাহলে আমি আপনাকে সর্বপ্রথম যে রাউটারটা সাজেস্ট করবো সেটা হচ্ছে যে কিউডি ব্র্যান্ডের এই মডেলটা। এটা হচ্ছে যে QD brand technology German, model নাম্বারটা WR 1200, 1200 Mbps পেয়ে যাচ্ছেন। কোম্পানির আমার পেয়ে 2650 টাকা, আমাদের কাছে আপনি আফটার ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন 2350 টাকায়। 100% অরিজিনাল প্রোডাক্টটা পাবেন। খুবই ভালো একটা রাউটার, চারটা মোডে চালাতে পারবেন, 4 in 1 এবং মোমিও টেকনোলজি সম্পূর্ণ দেওয়া আছে। খুবই চমৎকার একটা রাউটার, মাত্র 2350 টাকায়। এরপরে যদি কেউ বলেন যে সাইদ ভাই আমার বাজেটটা 3000 টাকা থেকে 3100 3500 এরকমের মধ্যে, আমি কোন রাউটারটা নিব, আমাকে একটা সাজেস্ট করেন আমার এই বাজেটের মধ্যে। আপনি যদি এই বাজেটের মধ্যে নেন, আমি আপনাকে সেম কোম্পানির ভিন্ন একটা মডেল সাজেস্ট করবো, সেটা হচ্ছে যে WR 1300। এটারই বড় ভাই WR 1300টা। এই 1300টা ভাই এটা অনেক ভালো একটা রাউটার। এটা আপনি কি কি পাচ্ছেন? প্রথমে 1200 Mbps পাচ্ছেন, গিগাবিট পাচ্ছেন, ডুয়েল ব্যান্ড পাচ্ছেন, ঠিক আছে। তারপরে আপনি এটা 5টা মোডে চালাতে পারবেন, এটা হচ্ছে যে 5 in 1, ঠিক আছে। এরপর আপনি হোল হোম মেশ সিস্টেমটা কিন্তু পেয়ে যাচ্ছেন। একটা রাউটার দিয়ে যদি আপনার ফ্ল্যাটটা অনেক বড় হয়, আপনি আর একটা সেম রাউটার কিনে তার ছাড়াই ওই রাউটারটা আপনি চালাতে পারবেন। খুবই ভালো একটা সিস্টেম। আপনি এটা আমাদের কাছে এই মুহূর্তে অফার মূল্য পেয়ে যাবেন 3100 টাকায়। 3100 টাকা হলে আপনি ডুয়েল ব্যান্ড ফুল গিগাবিট আপনি কিউডি ব্র্যান্ডের জার্মান টেকনোলজি সম্পন্ন এই রাউটারটা পেয়ে যাবেন। ভাই আপনি তো বিভিন্ন ব্র্যান্ডের রাউটার ইউজ করেনি, আপনি প্রয়োজনে মানে আপনি না হয় আমার কথা একবার শুনে আপনি কিউডি ব্র্যান্ডের রাউটারগুলো নিয়ে দেখেন, অনেক ভালো পারফরমেন্স পাবেন। তো কিউডি ব্র্যান্ডের আমাদের কাছে সিম রাউটার যেটা আছে সেটা হচ্ছে যে এখানে রাখা আছে LT 400, model নাম্বারটা হচ্ছে যে LT 400। এটা একটা চমৎকার রাউটার, এটা আপনি সিম দিয়েও চালাতে পারবেন, আবার সিম ছাড়াও চালাতে পারবেন, 2 in 1। আপনি এটা আমাদের কাছে এই মুহূর্তে অফার মূল্য পেয়ে যাবেন 4800 টাকা, কোম্পানি আমাদের 5100 টাকা। আমাদের অফার মূল্য 4800 টাকা। 4800 টাকা হলে আপনি এই চমৎকার রাউটারটা কিন্তু পারচেস করতে পারবেন এবং এটা ইজি ওয়েতে আপনি সিমগুলো চালাতে পারবেন, প্লাগ এন্ড প্লে, মানে কোনো ঝামেলা নাই, আপনি সিম দিবেন আর প্লে হয়ে যাবে। তো এরপরে আমাদের কাছে কিউডি ব্র্যান্ডের আরেকটা চমৎকার রাউটার আছে, যেটা আমরা আমাদের এই শোরুমের জন্য নিজেরাই ইউজ করি। অনেক ভালো একটা রাউটার। আপনি যদি আমার শোরুমে কখনো আসেন, আমার শোরুম থেকে একদম গেট পর্যন্ত অনেক বড় একটা জায়গা, মোটামুটি আমি আমার শোরুমের এখানে লাগানো একদম মেন গেট পর্যন্ত নেটটা পাওয়া যায়, মানে ভালো একটা জায়গা নিয়ে কভারেজ পেয়ে যাবেন। পাশাপাশি আপনি যতটুকু এরিয়ার মধ্যে কভারেজ পাবেন অতটুকু এরিয়াতে একদম স্ট্রং একটা নেট পাবেন, নেট স্লো হবে না, বাফারিং করবে না, হ্যাঁ জ্যাম হবে না। আপনি যদি এমন একটা রাউটার নিতে চান তাহলে আপনাকে অবশ্যই কিউডি ব্র্যান্ডের M1200, যেটা মডেল নাম্বারটা আপনাকে নিতে হবে। এটা অনেকেই মনে করেন যে ভাই এটা রাউটার নাকি স্পিকার, বা এটা রাউটার, এটা হচ্ছে যে whole home mesh WiFi system একটা রাউটার। আপনি আমাদের কাছে এই মুহূর্তে অফার মূল্যে পেয়ে যাবেন 2690 টাকা, কোম্পানি আমার পেয়ে আরও বেশি, আপনি ডিসকাউন্ট মূল্যে পেয়ে যাচ্ছেন মাত্র 2690 টাকায়। তো এরপরে আমরা চলে আসি আমাদের কাছে একটু কম বাজেটের যে রাউটারগুলো আছে, তার মধ্যে আরেকটা চমৎকার রাউটার, সেটা হচ্ছে যে নেটিসের এই রাউটারটা। নেটিসের এই রাউটারটা পার্সোনালি আমি নিজে আপনাদের জন্য কেন রাখি, অনেকেই গ্রামে বাড়িতে চালাইতে চান, অনেকজন মিলে একটা রাউটার কিনেন, হ্যাঁ দুই তিনজন বাড়ি মিলে একটা রাউটার কিনেন, মোটামুটি 20-30 জন চালাবেন। 20-30 জন না ভাই, আপনি যদি 100টা মোবাইল চালান আপনার এই একটা রাউটারই চালাইতে পারবেন। 100টারও বেশি ডিভাইস আপনি কানেকশন করতে পারবেন এই একটা রাউটার দিয়ে। 4 in 1 মোমিও টেকনোলজি দেওয়া আছে, অ্যাপ সাপোর্টেড, আপনি বি ওয়াইফাই যে অ্যাপসটা আছে আপনি এটা দিয়ে পুরো রাউটার কন্ট্রোল করতে পারবেন। আমাদের কাছে আপনি এই মুহূর্তে অফার মূল্য পেয়ে যাবেন মাত্র 2300 টাকায়। 2300 টাকা হলে নেটিসের এই চমৎকার রাউটারটা আপনি নিতে পারবেন IPv6 প্রযুক্তি সহ। এরপরে আছে আমাদের কাছে টেন্ডার কিছু চমৎকার রাউটার। টেন্ডার চমৎকার রাউটারগুলোর মধ্যে এই যে এই দেখেন, প্রথমে আছে AC10, এটা অনেক ভালো একটা রাউটার। যারা ফুল গিগাবিট গেম স্ট্রিমিং করতে চান 4K ultra HDতে, তারা অবশ্যই এটা নেবেন। 5G router IPv6 প্রযুক্তি সহ, গেমিং লুক দেখেন, অনেক চমৎকার একটা রাউটার। প্রাইস মাত্র কত? মাত্র 3000 টাকা। 3000 টাকা হলে আপনি টেন্ডার এই চমৎকার রাউটারটা নিতে পারবেন। এটাও গিগাবিট পোর্ট সহ চমৎকার একটা রাউটার। এরপরে আমাদের কাছে আছে AC5 dual ব্যান্ডের মধ্যে আরেকটা চমৎকার রাউটার। দেখেন আমাদের প্রোডাক্টগুলো যে মার্কেটের অন্য অন্য প্রোডাক্টের AC5 থেকে যে আমাদের প্রোডাক্টগুলো ভিন্ন, আপনি প্রোডাক্ট দেখলেই বুঝতে পারবেন। আমাদের প্রোডাক্টগুলো কিন্তু ইনটেক পলি করা থাকে, হ্যাঁ, বিভিন্ন আজে বাজে জায়গায় কিন্তু এরকম পলি করা সব প্রোডাক্টগুলো কিন্তু পাবেন না, কারণ তারা কপি ডুপ্লিকেট প্রোডাক্টগুলো বিক্রি করে। তো আমাদের 100% অরিজিনাল AC5টা পেয়ে যাবেন মাত্র 2000 টাকায়। 2000 টাকা হলে AC5টা পেয়ে যাবেন। এটার পরে আসছে একটা কম বাজেটের মধ্যে টেন্ডার F6 রাউটারটা, এটাও পলি করা ইনটেক প্রোডাক্ট, প্রাইস মাত্র 1500 টাকা। 1500 টাকা হলে আপনি F6টা কিন্তু নিতে পারবেন। তো এই ছিল আজকে আমাদের রাউটারের কালেকশন। লাস্ট আমাদের 1090 টাকা যে রাউটারটা আছে সেটা আপনাদেরকে দেখাই। এই যে দেখেন মার্কিউসিস ব্র্যান্ডের, এটা 1090 টাকার একটা রাউটার, 3 অ্যান্টিনা, কোম্পানি আমার ভাই 1290 টাকা, আপনি পেয়ে যাবেন মাত্র 1090 টাকায়। IPv6 প্রযুক্তি সাপোর্টেড, খুবই ভালো একটা রাউটার। যারা রাউটার হিসেবে চালাতে চান অথবা রিপিটার হিসেবে চালাতে চান তারা অবশ্যই নিতে পারেন, চারটা মোডে চালাতে পারবেন। তো রাউটারের পাশাপাশি কিন্তু আমাদের কাছে ভালো মানের কিছু অনু আছে। দেখেন ভিসল অনু আছে, টেন্ডা অনু আছে, তারপরে tp-link অনু আছে। তো আমরা আসলে যেহেতু ব্র্যান্ড নিয়ে কাজ করি, আমাদের কাছে ওই যে কিছু ব্র্যান্ডের মানুষ নামও জানে না, ওইরকম ব্র্যান্ডের কোনো আমাদের কাছে নেই। ভালো মানের অনু আছে, আপনি চাইলে অনু নিতে পারেন। আর আপনি যদি কারেন্ট চলে গেল আপনার বাসা ওয়াইফাই চালাতে চান, আপনি আমাদের থেকে মিনি ইউপিএসগুলো নিতে পারেন। এই মিনি ইউপিএসগুলো কারেন্ট চলে গেলেও আপনার বাসায় মিনিমাম 5 থেকে 7 ঘন্টা আপনার রাউটারটা সচল রাখবে, আপনি কারেন্ট ছাড়াও রাউটার চালাতে পারবেন এই একটা ইউপিএস কিনলেই। তো এগুলো প্রাইস জানতে আমাদেরকে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে নক দিবেন, ইনশাল্লাহ 100% অরিজিনাল প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। তো আবারও বলে দিচ্ছি আমাদের থেকে আপনি কীভাবে প্রোডাক্টগুলো অর্ডার করবেন। আপনি যদি আমাদের শপে আসতে পারেন welcome, যদি শপে না আসতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি প্রোডাক্টগুলো হোম ডেলিভারি পেয়ে যাবেন। হোম ডেলিভারি নেওয়ার জন্য আপনাকে প্রোডাক্টের কোনো মূল্য অগ্রিম দিতে হবে না, শুধুমাত্র আপনি যে ডেলিভারি নিচ্ছেন সেই ডেলিভারি চার্জটুকু আমাদেরকে অগ্রিম দিবেন। ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে 80, ঢাকার বাইরে 150। এই ডেলিভারি চার্জটুকু আমাদেরকে অগ্রিম দিলে আমরা সব প্রোডাক্ট পাঠাই দিব, কোনো সমস্যা নাই। বাকি প্রোডাক্টের মূল্য আপনি প্রোডাক্ট হাতে পেয়ে তারপর ডেলিভারি ম্যানকে দিয়ে দিবেন। আর যদি আমাদের শপে আসেন, আমাদের শপ লোকেশন আরেকবার বলে দিচ্ছি, Dhaka Kakrail Karnaphuli garden city মার্কেটের নিচতলায় 4 নম্বর শপ। শপ নাম্বারটা অবশ্যই মনে রাখবেন, 4 নম্বর শপে। এখানে আসলে আপনি আমাদের থেকে সুলভ মূল্যে যে কোনো ব্র্যান্ডের রাউটারগুলো, একদম অরিজিনাল রাউটারগুলো অথেন্টিক প্রাইসে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ সবাইকে অনেক ভালো রাখবে, সুস্থ রাখবে এ প্রত্যাশা নিয়ে আজকে বিদায় নিচ্ছি। আমি সাঈদ, আল্লাহ হাফেজ।